অনেকেই আমার কাছে জানতে চান যে স্যার তেল কোনটা খাইলে ভালো, আমার তো হার্টের স্ট্যান্ড লেগেছে বা বাইপাস হয়েছে বা অলরেডি একটা হার্ট অ্যাটাক হয়ে গেছে। তা আমি তাদেরকে বলি কোনো তেলই না, তেল মানেই খারাপ। কারণ আমাদের শরীরের যে এলডিএল কোলেস্ট্রল, যেটা ব্যাড কোলেস্ট্রল, আমাদের এটা বেশিরভাগ আমাদের লিভার নিজেই তৈরি করে। আপনি ভোজ্য তেল যেটা ভিতরে নিচ্ছেন, এ গিয়ে লিভার এটার থেকেই এলডিএল কোলেস্ট্রল তৈরি করতেছে, টিজি তৈরি করতেছে। কাজেই যে কোনো তেলই হোক, সেটা যত কম পরিমাণে খাওয়া যায় আপনার জন্যে সেটাই ভালো। তবে মেডিটেরিয়ান ফুডের মধ্যে যে অলিভ অয়েলটা বেশিরভাগ নিউট্রিশনিস্টই বলেন যে হার্টের জন্যে ভালো। তবে সরষের তেল বা আজকাল সানফ্লাওয়ার অয়েল এগুলিও ব্যবহার করা যায়, তবে যত কম ব্যবহার করবেন আপনার জন্যে ততই উপকারী। ধন্যবাদ।